হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই অবশ্যই কিন্তু জানিও। আর আজকে দেখো এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন বলবো না, তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর এখন থেকে কিন্তু আরও বিয়ের ব্লগ আসতে চলেছে, কারণ আর জাস্ট একদিন পর আমার দাদার বিয়ে। তো চলো এখন থেকেই ব্লগটা শুরু করছি। আমি তো স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি, অনেকক্ষণ ধরে বসে আছি আমার বরের জন্য, এতক্ষণে আসলেন উনি। আমাদের চিন্টু ব্যাটা ঘুমাচ্ছে, রেডি হচ্ছে, এত লেট করে, সব জায়গাতেই লেট করে,
ডায়লগটা
সব জায়গাতেই লেট।
দাদি জিনিসটা নিয়ে এসো, হেলমেটটা আইলে চলে যাবো।
কি সুন্দর লাগছে আমাকে। তো চলো এখন বেরাই, এদিকে আবার মাইকে অ্যানাউন্স করছে, গাড়ি তো অলরেডি ছেড়ে দিয়েছে, এখন আমরা যাব বাইকে, মানে ট্রেনে যাব। তো চলো যাই। হাই, আমার চুল সত্যানাশ হো গিয়া, मेरा हेयर स्टाइल खराब हो गया। जय श्री राम, जय हनुमान जी। हाँ, अभी हम बाइक से जा रहे हैं।
ট্রাফিকটাও পার করে চলে যাবে, ঠিক আছে?
দিয়ে কোথায় বললো?
একদম মোড়ের মাথা পড়বে, ওখান থেকে আবার জিজ্ঞেস করবে, অনেকটা ভিতরে গেছে।
তাহলে কি করবো, কোনটা নেবো গো?
এই টাইম দিলে আবার 200 টাকা দাম হয়ে যাবে। এটা।
ফোন। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এই যে মা আর পিসামশাই দাঁড়িয়ে আছে। বাড়ি খুঁজে পাচ্ছি না, গাড়িতে আস্তে আস্তে চলে এসেছি আমার নতুন জামাইবাবুর বাড়ি। বড় এখানে গাড়ি পার্কিং করছে। হয়ে গেছে? তোমার চুলটা ঠিক করো, তাহলে পাগলি পাগলি লাগবে তোমাকে হিরোইন থেকে। এবার সামনেটা দেখো উঠে গেছে, আমার চুল এলোমেলো হয়ে গেছে।
গাড়িটা নিয়ে চলে আমার বাড়ি।
এই তাই তো চুলটার অবস্থা খারাপ হয়ে গেছে।
তোমার বাবার মাথায় চুল আছে?
হ্যাঁ হ্যাঁ, মা এনেছে, মা দাও তো,
চুলওয়ালা লোককে পটাতে।
দাও মিষ্টিগুলো খাই, খিদা লেগেছে। এটা কি আমার পিসি না? দেখি, এখানে আমার বর খাওয়া স্টার্ট করেছে, এখানে সবাই আছে।
যাও ভিডিও করে নিয়ে এসো।
হটাও হাতটা, হটাও, খাও।
না।
নমঃ এতং সর্বেষু নমো অভীষ্টপদং নমো ওই কাছে কাছে দেখি ওম বরেণ্য শুভম শুভম কর্মণি বিদ্যা শ্রাবণ মাসে তোমার পিতা পিতৃ নমো নমঃ বিষ্ণুবেদান্তে নমো নমঃ এ রূপে সহস্র শতেন নমো এ রূপে শতেন নমো সর্বমঙ্গলম আত্মপত্র
ছেলেকে দিয়ে পাঠাই।
সবাই করে দিতে।
লাইটটা অফ করে দিল তো ফ্যানের জন্য।
সরকার ওম সত্যম ওম পুত্রং নির্দেশ স্বাহা নমো নমঃ সর্বসমৃদ্ধং মম। ওম সুভক্তি নমো ওম আপনারা কে করবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস।
কারণ মোবাইল। ও।
জয় শ্রীরাম।
হ্যাঁ।
কয়লা আছে, বড় কয়লা আছে না? আছে নতুন দে।
টাওয়াল, টাওয়াল কোথায় আছে? এখানে নেই তো নাকি?
ওটাকে ওই সময় ওর অন্তত ওখানে দিয়ে বসবে, তারপরে একটু আমরা জিনিসপত্র ওরা দেবো।
তাই?
হ্যাঁ।
কোথায় টাওয়াল? এটা কি টাওয়াল?
নতুন আছে কি দেখো ওর মধ্যে।
না নতুন।
না রে, ক্যাশ তো সুন্দর করে।
ভালোই।
তোর বোনকে বোন এদিকে আয়।
ফটো তুললে ভালো লাগবে না দেখতে।
হ্যাঁ, এদিকে আয় এখানে।
আমি
আর কারো বাকি আছে আশীর্বাদটা করবে?
উলু দিচ্ছে না কেন কেউ?
তিনবার। হ্যাঁ।
আমাকে উলু দে, আমি
ওম সর্বসর্বে এই মিষ্টি খাই দিন, জল খাই দিন, দই খাই দিতে পারেন,
টাওয়ালটা মনে হয় সরাতে। হ্যাঁ, ও চাপ নিয়ে একদম টেনশন।
বেশি কত অল্প অল্প করে দেবেন, একটু খেলে পেট ভরে যাবে।
হ্যাঁ, যাবো তো, ওই তো গেল।
এই গেলা না উদয়।
না, আমি না গেলাম, ও ঠিক আছে।
তুই ছোট কিসের মাসি?
ও না থাক, না।
টিটু যাবি, টিটু।
ঠিক আছে।
করে আসে আপনি দেবেন, করেন।
লাইন লাইন লাগিয়ে।
বিজয়, দাঁড়া, মাসিমাটা দিয়ে দিই।
ও সেফটি পিন আছে।
দীর্ঘায়ু।
ঠিক আছে, সব ঝিমিয়ে গেছে, ও দিচ্ছে না, কিছু দিচ্ছে না।
এসো এদিকে এসো বাবু, এদিকে এসো।
এই যে
ঘুমটা দিব না।
না, দিতে হয়।
আমার ব্যাগে একটা বড় মোটা ক্লিপ আছে, নিয়ে নাও গা।
তাহলে বিহান আমাদের।
দিতেই হবে মিষ্টির হাঁড়ি, ছবি তো মিষ্টির হাঁড়ি দিতেই হবে।
বসে বসে যা।
ধান
কে আছে?
ওম মঙ্গলার্থে ওম শুভ বিবাহ নমঃ।
মিঠির মায়ের একটা আছে, ওই যে ওইটা।
আচ্ছা, লাইটে চললে
যা চোখ।
যা হয়ে গেল ভাই।
না না বাবু, মিষ্টি একটু ভালো লাগছে না, তাই না?
তুমি রেখে দে, সবকে দিস.
খাবে জল খেতে, জল খেয়ে
আমি তো কোনোদিনই যাইনি, আমার পায়ে জানি পারবো না। যারা যাবার তারা যাচ্ছে, তারা যাচ্ছে।
এই দেখো আমার পছন্দের জিনিস একটা পেয়ে গেছি এখানে। এদিকে ছেলের আশীর্বাদ চলছে, এদিকে একটা। হ্যাঁ আসো গাইস। এবার বৃষ্টি চলে এলো বন্ধুরা, এবার বৃষ্টি চলে এসেছে, কি করা যাবে?
এই দাঁড়ান।
আমরা দোলনা খাচ্ছি আর আমার জেঠিমা খাচ্ছে। এদিকে দেখো, এদিকে এদিকে বড় এই ছেলেকে আশীর্বাদ করা হয়ে গেছে, এখন খেতে বসেছে ছেলে শাশুড়ি। না না হয়নি, একটা রিলস করবো, রিলসটা করে দে, একটা রিলস করে দে, জুম করবে না, একটা রিলস করবে। দেখছো দেখছো?
পিসি এখানে পোটলা করে নিয়েছে।
আর এই দেখো আমার পিসি, মানে যেখানেই যাবে বাড়ি থেকে খাবার না নিয়ে আসলে হয় না, মানে নেমন্তন্নও খাবে আবার বাড়ির খাবারও নিয়ে এসে খাবে, ভাবো তাহলে। সেই জন্য আমার পিসা মশাই টাক পড়ে গেছে। এদিকে বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা এদিকে খেতে বসে পড়েছি। কি করেছো পিসি? আলু পোস্ত? ও, আর দই আনোনি? দাদা আসলো না? দাদা খাবে না বললো যে এখন।
আমিও খেতাম না।
আমাদের নতুন জামাইবাবুর তো আশীর্বাদ সম্পন্ন হয়ে গেছে, এবার আমরা বসে পড়েছি খেতে। তো এই দেখো সবার প্রথমে দিয়েছিল ঝুরি আলু ভাজা, স্যালাড, আর এরপরে দিয়েছিল ফ্রাইড রাইস। আমরা যেহেতু নিরামিষ খাবো তো আমরা নিরামিষই খেয়েছিলাম। ফ্রাইড রাইস, পনির, ডাল, একটা তরকারি ছিল মানে পাঁচ তরকারি, আর দু রকমের মাছ ছিল যত সম্ভব। যারা মাছ খেয়েছে জানে, মানে আমার পিসামশাই খেয়েছিল।
আর পিসি বাড়ি থেকে নিয়ে গেছিলো যে টক দই, কারণ আমার পিসি বাইরের কোনো খাবারই খায় না, টক দই আর মিষ্টি এটা দিয়েই খায়। আর তো বাড়ি থেকে একটু আলু পোস্ত করে নিয়ে গেছিলো, তো ওগুলো দিয়ে আর কি খাচ্ছিলো। ওটাই আমি পিসিকে রাগাচ্ছিলাম যে পিসি আমাকে দিল তরকারিটা। আর এই যে শাক করেছিল, আরও হচ্ছে কী কী তরকারি ছিল সব এখন ভুলে গেছি বলতে পারো। তাও আমার মনে হয় আমি অনেক কিছুই বলেছি, এই যে চাটনি, দই, মিষ্টি যেগুলো দেওয়ার সব কিছুই ছিল। তো রান্নাটা খুব ভালোই হয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর কিছুক্ষণ পরই আমরা হচ্ছে বেরিয়ে যাব। তবে এখান থেকে কোথায় গিয়েছিলাম দেখতে হলে কিন্তু এর পরের ব্লগটা অবশ্যই দেখো। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরপরে তো আরও বিয়ে সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
হ্যাঁ, খেয়েছো?
ও এখানে ঠাকুর আছে।
এগুলো সব পাল্টে যাবে। এই যে এগুলো গোটা।
এই যে দেখতে পাচ্ছ সবাই, একটা পাগলি কোথা থেকে চলে এসেছে জানি না এই পাগলিটা।
ও ওর দাঁত নাই তো চারটা শক্তি আছে, হেভি শক্তি মানতে হবে।
চিমশালকের শক্তি যেমন তোমার আছে। আমরা বেরিয়ে যাচ্ছি, ওরা থাকলো পরে আসছে গাড়িতে। ভাগ্যিস মনে করে এই কুর্তিটা নিয়ে গেছিলাম, নাহলে গাড়িতে এত যে অসুবিধা হচ্ছিলো শাড়ি পরে যে কি বলবো তোমাদেরকে। তো এই যে আমি কুর্তিটা পরে নিয়েছি আর বেরিয়ে পড়ছি। আর এটা হচ্ছে আমার দিদির নতুন বাড়ি। তো এরপরে আসলে তো তোমাদের সাথে শেয়ার করবো। এবার আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি। একদিন এসেছিলাম আমরা এখানে, এখানে তোমার সাথে আমি এসেছি।
আমি এসেছিলাম যখন তখন এগুলো কিছু ছিল না।
এখানে সেই মাছ রাস্তায় আস্তে আস্তে আমি বললাম যে চলো এইখানে ঘুরতে যাব। তো সেখানে আমরা চলে এসেছি। কোথায় তোমরা তো এর পরের ব্লগে দেখতেই পাবে। মানে এটা পুরো সাডেন প্ল্যান। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে আর এর পরের ব্লগগুলোও ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে এর পরের ব্লগে। আর তোমরা গেস করতে থাকো আমরা কোথায় এসেছিলাম। অলরেডি আমি ছবি পোস্ট করে দিয়েছি, যারা আমাকে দেখো মানে ফলো করো অবশ্যই কিন্তু জানবে। চলো টাটা, বাই বাই।